সালামু আলাইকুম গেল চব্বিশ ঘন্টায় নানান উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে কেটেছে বিশেষ করে যখন ডক্টর কনক সারওয়ার তিনি তার একটা ভিডিও আপলোড করলেন যে তেইশ তারিখে সেনা সদর দফতরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন জেনারেল লেফটেন্যান্ট জেনারেল এই লেভেলের বা র্যাঙ্কিং অফিসার যারা আছেন তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তারপর তিনি বললেন যে বাংলাদেশে চব্বিশ তারিখে জরুরি অবস্থা জারি হতে পারে ইভেন সেনা প্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে যতগুলো ডিভিশন আছে যতগুলো সেকশন আছে সেনা অফিসাররা আছেন তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন তারপরই দেশবাসীর মধ্যে একটা গুঞ্জন তৈরি হলো যে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আসলে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে আসলে কি সেনা সমর্থিত সরকার গঠিত হতে যাচ্ছে আবারও কি ওয়ান ইলেভেন ফিরে আসতে যাচ্ছে এই যখন আলোচনা সমালোচনা এরম আজকে সেনাপ্রধান সারা বাংলাদেশের সেনাবাহিনীদের উদ্দেশ্যে পাশাপাশি জনগণের উদ্দেশ্যে একটা জরুরি বার্তা দিয়েছেন তবে আশ্বস্তের বার্তা হচ্ছে জরুরি অবস্থা জারি নিয়ে যে তথ্য ছড়ানো হচ্ছে এটা গুজব এবং অপতথ্য এছাড়াও সেনাবাহিনীর সদস্যদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান বলছেন বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব এবং নিষ্ঠার সাথে সেনাবাহিনী কাজ করছে তার তিনি প্রথমে আমাদের যারা অফিসার্স আছেন বা সোলজার্স আছেন তাদের প্রশংসা করে তিনি বলছেন দেশের আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি নানা ধরনের অপপ্রচার গুজব উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয়ে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে আর সেনাপ্রধানের বক্তব্য যে তিনি যারা এই কর্মকর্তা এবং সৈনিকরা যারা অন ডিউটিতে আছেন ফিল্ড লেভেলে তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা আদায় করেছেন দেশের আইন আইনশৃঙ্খলাকে ব্যালেন্স রাখার জন্য এর পাশাপাশি সবাইকে ধৈর্যের সাথে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়েও তিনি সতর্ক করেছেন তিনি বলছেন যে এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের যে লক্ষ্য আছে বা যে টার্গেট আছে সেটা অর্জিত হয় বাংলাদেশ সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে এবং জনগণও জানে এইসব কথা উল্লেখ করে তিনি বলছেন নানান গুজব ছড়ানো হচ্ছে কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি অনেকেই নানা ভুল তথ্য অপতথ্য নানাভাবে ছড়াচ্ছেন এতে বিভ্রান্ত হওয়া যাবে না পরিস্থিতিকে সামলাতে হবে ধৈর্যের সঙ্গে সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ এবং দেশের জনগণ আর ওনার বক্তব্য হচ্ছে যে সামনে ঈদ নিয়েও বক্তব্য দিয়েছেন সবচেয়ে জরুরি যে বার্তাটা তিনি দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণের কোনো পরিকল্পনা করেনি এবং কি সেনাবাহিনী কখনো ক্ষমতা গ্রহণও করবে না বা এই ধরনের উচ্চাভিলাস সেনাবাহিনীর নেই সেনাবাহিনীর সাথে যেই আমরা যদি দেখি যে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিপক্ষে যে অবস্থানটা এইটা শুরু হয়েছে পাঁচই আগস্টের পর থেকে আপনার অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকি তিনি যখন সেনাপ্রধানকে নিয়ে একের পর এক ভিডিও বানাচ্ছেন তার যারা সমর্থক আছেন তারা কিন্তু বিষয়গুলোতে উৎসাহিত হচ্ছেন আর অ্যাজ এ রেজাল্ট আমার মনে হচ্ছে পিনাকি দা ছাড়া ওইভাবে সেনাপ্রধানের বিরুদ্ধে মানে সাংবাদিক ইলিয়াস অল্প ডক্টর কনক সরোয়ার এবং পিনাকি তারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন সেনাপ্রধানের বিপরীতে একটা মত তৈরিতে এবং কি আপনার বা পিনাকিরা যথেষ্ট উল্লাসও প্রকাশ করেন মাঝে মাঝে তবে এই বিষয়গুলো কোথাও না কোথাও আমার কাছেও মনে হয় যে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেটাকে বিগড়ে দিবে সেনাবাহিনী এবং জনগণ যদি কখনো মুখোমুখি হয় দেশে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়বে আর এতে ভাবনা খাইয়া মর্তব বাঙালি জাতির সেনাবাহিনী আমাদের সম্পদ টুকটাক ভুলভাল থাকতে পারে যারা যদি এরকম ভুলে ভালে জড়িত তাদের আইনানুক ব্যবস্থা হবে ডিপার্টমেন্টাল শাস্তি হবে কিন্তু সেনাবাহিনীর বিপরীতে জনগণ অথবা ক্যান্টনমেন্টকে টার্গেট করে কোনো ধরনের কথাবার্তা বলা এটা দেশের জন্য কল্যাণকন্যা আর এই দেশের রাজনীতিবিদ্যা হোক সেটা হাসপাতা আবদুল্লাহ হোক সেটা ওয়াই জেড প্রত্যেকে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যেই প্রতি কদম ফেলে জনগণের প্রতি ভালোবাসা পলিটিশিয়ানদের মধ্যে খুবই কমই আছে ভালো থাকুন আসসালামু আলাইকুম